তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি, এখন থেকেই করলাম। এখন বাজে সাড়ে বারোটা, আর আমার মা মাছ কিনে পাঠিয়ে দিয়েছে। দেখো লোটে মাছ, সঙ্গে রয়েছে তেলাপিয়া যেটা আমি পিস করে নিয়েছি, আর সঙ্গে রয়েছে ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ। তো মাছ খেতে যেহেতু ইচ্ছা হচ্ছিল, তাই জন্য মা এই মাছগুলো কিনে পাঠালো। আর আমি এখন বসাবো এবার রান্না। আর এই যে দেখো ফল কেটে রেখেছি, কিন্তু ফল খাওয়া আর আমার হচ্ছে না। তো চলো ফল খেতে খেতে কাজ করি আর রান্না বান্না শুরু করি, তোমরাও দেখতে থাকো। তো আজকে তেল দিয়েছি মাথায়, আর এবারে বসাবো হচ্ছে রান্না। আজকে একটু লেট করেই বসাচ্ছি, কারণ মা বাজার করে পাঠিয়েছে মাছের। আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে ফল খাচ্ছি, কারণ বিকেলবেলা ফলটা খাওয়ার না টাইম হচ্ছে না। যে ওষুধটা খাচ্ছি সেই ওষুধটা খাওয়ার পর বলছে অনেকক্ষণ বাদে ফলটা খেতে, তো সেই জন্য আমার টাইম হয়ে উঠছে না। তো চলো বন্ধুরা, আমি আজকে কি রান্না বান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ছোট একটা ভিডিও হবে, তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো লোটে মাছটা আমি একদম টিফিন বাটিতে করে ঢুকিয়ে নিয়েছি। আর ছোট হলেও মানে গায়ে মাংস না থাকলেও ফ্রেশ আছে মাছটা। তো চলো এটাকে টিফিন বাটিতে ঢুকিয়ে দিই। আর টিফিন বাটিতে রয়েছে একটুকুনি লোটে মাছ রয়েছে আর একটু মাছের ডিম রয়েছে। তো এটার মধ্যেই আমি তেলাপিয়াগুলোকে ঢুকিয়ে দেব যতটা ঢোকানো যায়। তো এই যে দু পিস রেখে দেব। আর ইলিশ মাছটা আমি একটা অন্য বাটিতে রাখবো, কন্টেনারে ঢুকিয়ে নিয়েছি। আর এটার মধ্যে ঢুকিয়ে দেবো আমি ইলিশ মাছ, কারণ ডান হাতে আমাকে ক্যামেরা করতে হচ্ছে আর বা হাতে। মাছটা কিন্তু খুব বড় নয়, চার পিস হয়েছে। আর ইলিশ মাছ কিন্তু অন্য মাছের সঙ্গে আমি রাখি না, কারণ গন্ধটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তাই কারণে। তো এই যে মাছের মাথা লেজা দিয়ে, তো চলো এটাকে টিফিন বাটিতে আটকে দিই, দিয়ে এবারে আমি এগুলোকে ঢুকিয়ে দিই। দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর সত্যি কথা বলতে তেলাপিয়া মাছ এইভাবে করলে কিন্তু ভালো লাগে।
চলো এবার মাছগুলোকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই। মাছের একদম পুরো লাল লাল ঝোল করবো আজকে, ঝাল ঝাল করে, কারণ প্রচণ্ড আমার ঝাল খাওয়ার ইচ্ছা হয়। সত্যি কথা বলতে বন্ধুরা, প্রচণ্ড ঝাল এখন আমি খেতে পারি, আগে কিন্তু এতটা ঝাল খেতে পারতাম না, মানে খেতে ইচ্ছা হয় আমার। এই হলো ব্যাপার। তো চলো মাছটাকে আগে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিই, কারণ মাছের গায়ে যতটা ভালো নুন হলুদ মাখবে তত মাছটা কিন্তু স্বাদ হয়। আর এই তেলাপিয়া মাছ কিন্তু আমার দাদা ধরে নিয়ে আসে, তখন আমরা খাই না। আর আজকে একশো কুড়ি টাকা করে বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো যাই হোক, কি বলবো, খেতে ইচ্ছা হয়েছে, আর কিছু করার নেই। যখন খেতে ইচ্ছা হয় তখন তো কিছু করার থাকে না আর। তো এই যে দেখতে পাচ্ছ মশলাগুলো একটু ঢুকিয়ে দিচ্ছি আমি। তো চলো এটা থাকুক একটুখানি, আর আমি তো চলো এটা থাকুক ঢাকা দেওয়া। কড়াইতে তেল। তো চলো আগে মাছগুলোকে ভেজে নিই ঝটপট করে। আর এদিকেই দেখো আমি ওগুলো করতে করতেই আমার কতগুলো কাজ করে ফেললাম। এদিকে কেটে ফেললাম একটুখানি পটল, একটু ঝিঙে, তোমার কি ভেন্ডি ধুয়ে নিলাম একটুখানি, সিদ্ধ করব। আর হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ। তো চলো এগুলোকে আমি একটু পেস্ট করব, তো সেগুলোই রেডি করে ফেলি। অল্প অল্পই পেস্টটা দিলে একটু ভালো টেস্ট হয়। তো অল্প একটু পেঁয়াজ দেব, গ্রেভি ভালো হবে সেই কারণেই। টমেটোটা দিয়ে দেব, আর দিয়ে দিলাম হচ্ছে রসুন। আর যেহেতু আদাটা আমার বাটা রয়েছে তাই জন্য আর আদাটা দেবো না, আদাটা বাটাটাই দেবো। আর বেশি করে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, যাতে বেশি করে ঝাল হয়। তো চলো এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। গরম হয়ে গেছে, মাছটাকে ছেড়ে দেব। এটা দুবেলার মাছ, দুবেলার রান্না একবারেই করে নিচ্ছি, ওই বেলা আর কোনো রান্নার ঝামেলা রাখবো না সেই কারণে। তো চলো মাছটা ভাজা হোক, কম আঁচে ভাজতে থাকবো যাতে মাছগুলো বড় বড় তো ভালো করে যাতে ভাজা হয়। পেস্ট একদম রেডি। তো চলো মাছটা ভাজা হোক।
আমি তার মধ্যে ভাত বসিয়ে দিই। ঢেঁড়সটা বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এদিকে দেখি মাছটাকে একটু নাড়াচাড়া করি। মাছটা কিন্তু ভালো করে ভাজতে হবে। তেলাপিয়া মাছ একটু ভালো করে ভাজলে কিন্তু ভালো স্বাদ হয়। তো চলো হতে থাকুক এটা। তো মাছ ভাজা রেডি। এইবারে চলো কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ একদম কম। আর পেঁয়াজগুলো দিয়ে দেবো এবার। তো পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে দেওয়া উচিত নুন, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো পেঁয়াজটা আগে ভাজা ভাজা হতে থাকুক একটু। আর এদিকে হয়ে গেছে দেখো ঢেঁড়স সিদ্ধ করে নিয়েছি। খুন্তিটাকে চেঞ্জ কেন জানো তো বন্ধুরা, যেহেতু ননস্টিকের কড়াই, তো স্টিলের খুন্তি দিয়ে রান্না করলে না কড়াইটা নষ্ট হয়ে যায়। তো যেহেতু মাছ ভাজার জন্য দরকার ছিল, উল্টানোর জন্য সুবিধা হয়, কাঠের এ দিয়ে হয় না, তো সেই জন্য ওটাকে চেঞ্জ করে ফেলেছি। আর এই যে দেখো আমার কিন্তু পেঁয়াজ ভাজা রেডি। দেখো মশলাটা কোন পর্যায়ে এসছে। এবারে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলোকে দেবো। লঙ্কার গুঁড়োটা একটু কমই দেবো, কারণ লঙ্কা তো দিয়েছি দেখেইছো তোমরা। খালি কালার লঙ্কার গুঁড়োটা একটু দেবো।
আর একটু দেবো জিরে গুঁড়ো, অল্প একটু দেবো জিরের গুঁড়ো। আর মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। তো চলো এটা হতে থাকুক, আমি আবার একটু অফিসের কাজ করে নিই। এইভাবেই চলছে আমার রেগুলার রুটিন। এই অবস্থায় দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কাগুলো, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আর এবারে এটাকে ভালো করে নাড়তে চাড়তে থাকবো। আর এদিকে দেখো চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় ভাতটা। ওটা তো হয়ে গেছে, এবার চলো এটাকে মেখে রেডি করে রেখে দিই। ভেন্ডি সিদ্ধ বলে না প্রেগনেন্সির সময় খাওয়া খুব ভালো, তো এমনি তো আমরা খেতে ভালোবাসি, আর তোমাদের দাদা ভাই তো আরোই ভালোবাসে ভেন্ডি সিদ্ধ। তো চলো মেখে রেডি করে রেখে দিই। কচি ভেন্ডি ছিল একদম, দারুণ লাগে খেতে। কারা কারা খাও ভেন্ডি সিদ্ধ অবশ্যই জানিও কমেন্ট করে। দেখো মাছের ঝালে জল দিয়ে দিয়েছি, এবারে একটু ফুটলে মাছগুলোও দিয়ে দেব। ঝোল ফুটতে শুরু হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, কারণ মাছগুলো ঝোলে না ফুটলে ভালো লাগবে না। আজকে দারুণ মাছের ঝাল হবে। এ দেখো আমার মাছ রেডি, দিয়ে দিয়েছি ওপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে। দারুণ টেস্ট লাগে কিন্তু ধনে পাতা, আমার মাছের ঝালে কিন্তু ধনে পাতার টেস্ট অসাধারণ অসাধারণ লাগে। আমি একটু মাছগুলোকে আবার একটু উল্টে দিচ্ছি।
তো যাই হোক, আমার ঝোল কিন্তু একদম রেডি। একটু আঁচটা জোরে করে দেবো, একটু ফুটে গেলেই বন্ধ করে দেবো। আর মাছের ঝোল একদম রেডি। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। পটল ভাজাটা এবার ভাজতে হবে। শর্টকাট কাজ দেখো, পটল ভাজা বসিয়ে দিয়েছি তাওয়ার মধ্যেই, কিচ্ছু করার নেই, তাড়াতাড়ি হয়ে যাবে সেই কারণে হয়েও এসছে। আর এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, হতে থাক। আর আমি স্নান করতে যাবো এবার।
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে একটু ছাদে এলাম, মাথায় তেলটাও অনেকক্ষণ রাখবার জন্য। তো এবার চলো স্নান করে নিই, কাজও করতে হবে, অফিসেরও কাজ করছি, বাড়িরও কাজ করছি।
দেখো আমার খাবার একদম রেডি হয়ে গেছে। ভাত নিয়ে নিয়েছি, পটল ভাজা নিয়েছি, আর মাছের মাথা নিয়েছি একটা পুরো বড় সাইজের, দেখতেই পাচ্ছ। আর নিয়েছি হচ্ছে ঢেঁড়স সেদ্ধ, সঙ্গে কিন্তু জল নিয়েছি। তো চলো, আমি না এখন জানলাতে বসেই খেতে কমফোর্টেবল বোধ করি, কারণ নিচু হয়ে খেতে পারি না। তো চলো খেয়ে নিই আমি। তো এখানেই খেতে সুবিধা হয় আমার, সেই কারণেই একটু উঁচু হয় সেই জন্য। আর ঢ্যাঁড়স সিদ্ধ না সত্যি কথা বলতে খুব ভালো প্রেগনেন্সি অবস্থায় খাওয়া, তো আমি রেগুলারই মেনটেন করি। আজকে সব থেকে খাওয়ার ইচ্ছা আমার হচ্ছে তেলাপিয়ার ঝাল, তো দেখা যাক সেটা কেমন লাগে। এই যে দেখো, দারুণ লাগে সিদ্ধ। আজকের খাওয়াটা অনেকটাই লেট হয়ে গেছে যদিও বা, কিছু করার নেই, যেহেতু মা পাঠালো তারপরে রান্না হলো। তো মাছটা তোমাদের দেখাই।
তেলাপিয়ার ঝাল কিন্তু হেভি লাগে। দারুণ স্বাদ হয়েছে সত্যি কথা বলতে। তো চলো আমি খেয়ে নিই, তারপর আবার আসছি কি করব। তো এবার পড়েছি একটু শুয়ে, তো চলো একটু শুয়ে থাকবো, ঘুম তো আসে না আমার। চলো দেখো ঘরে কাটা টক দই,
একটা আলু কাট না, কেটে একটুখানি করে দে না।
একটা আলু নেই, হাফ আলু আছে, ওইটুকুনি দিয়েই করে
তা ওটা দিয়ে করে দে তাহলে। পেঁয়াজ লঙ্কাটা একটু, লঙ্কাটা বেশি করে দিই, পেঁয়াজ বেশি দিতে হবে না। পেঁয়াজের দাম বেশি।
টক দই খাবো, তার মধ্যে বানাতে হবে এখন গোলা রুটি, তোমাদের দাদাভাই খাবে। দেখো এখন বানানো হচ্ছে খাবার। এই যে বন্ধুরা এরকমভাবে তো দুটো করে দেব। ক্যামেরা ধরে হয়। তো আমি এই যে দই খাচ্ছি। তো চলো আগে করে দিই গোলা রুটিটা।
দেখো দেরি করে বাড়িতে এসছে বলে দুপুরবেলা এটা খাবে নাকি ও, মানে বিকেল যেহেতু হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে, বলছে ভাত খেতে ইচ্ছে হচ্ছে না। তো চলো ও খেয়ে নিক, আমিও আমার কাজ করতে থাকি।
এখন দেখো আমি বিছানায় সব নিয়ে বসেছি সাজার জিনিস। তো প্রচুর সাজার জিনিস সব আলাদা আলাদা করা, চারিদিকে যখন সাজিস তখন সেরমভাবেই পড়ে থাকে। তো এইগুলো এখন বসেছি গুছাতে। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে দেখো ফুলটা, আমার না খুব শখ এরকম জিনিস সব অ্যান্টিক অ্যান্টিক আমি কিনে রাখি মাথার। তো দেখো আমার কত রকমের মাথার সব ব্যান্ড।
তো খুব শখের আমার, এটা তোমরা অনেকেই চেনো, ভিডিওতে থাকে। এরকম অনেক কিছু, এই একটা, তো এরকম এক্সেট্রা এক্সেট্রা প্রচুর আছে এরকম। তো এই যে দেখো, তো চলো আমি গুছিয়ে নিই।
এতটাই ঘরের কাজ করেছি, তারপরে দেখো দুজনে খেতে বসে গেছি, আমি ভাত খেলাম আর ও হচ্ছে ডিম পাউরুটি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।